হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঠিক আছে, তোমাদেরকে একটা ভাইরাল গান শোনাচ্ছি, ঠিক আছে? ভাইরাল গান, একদম ভাইরাল গান, আর রিসেন্ট বেরিয়েছে গানটা। সেটা হচ্ছে কচু বনে হেগে গেল কালো কুকুরে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
শুনেছো গানটা? যে যে শুনেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? কমেন্টে গানটা লিখেও দেবে। আর এই যে দেখো আরেকজনের অবস্থা দেখো। গানটা আমার হেভি লেগেছে guys। শুধু আমার না, অনেকেরই ভালো লেগেছে, ঠিক আছে, অনেকেরই। তো তোমাদের যদি এরকম যদি কিছু যদি কমেডি গান, যদি কিছু ভাইরাল গান যদি তোমাদের যদি মনে থাকে কমেন্টে লিখো। আর এই গানটা কেমন, মানে শুনে কিরম লেগেছে সেটাও বলো। আর এমন যে গানটা আমি বার করেছি, গানটা ভাইরাল অন্য কেউ বার করেছে, বাট আমি তার নকল করলাম, ঠিক আছে? আমার ফেসবুকে দেখা, আমি এটা ইউটিউবে ছাড়লাম। তো আবারও বলেছি, কচু বনে হেগে দিল কালো কুকুরে, ঠিক আছে? চলো টাটা।